আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela B D থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে লং হিজাবি গাউন কালেকশন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই প্রিন্টটা হয়তো মানে একই রকম দেখাচ্ছে, কিন্তু এগুলো একই রকম না, কালার প্রিন্ট কিন্তু ব্যবধান আছে। এটা কিন্তু অ্যালেক্স জর্জেটের একদম কাপড়, পিওর কিন্তু অ্যালেক্স জর্জেট, একদম হচ্ছে আপনার কি বলে দুবাই চেরি কাপড়ের মতো, এত এতটা পরিমাণ সফট।
চেরি চেরি কাপড়ের মতো একবারে সফট আর কি থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু লংটা হচ্ছে চুয়ান্ন থাকবে, বডি সাইজ থাকবে সম্পূর্ণ ফিরে, দুই পাশে কিন্তু এরকম ফিতা পেয়ে যাচ্ছেন। আর কোমরের দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে দেখেন একটু ক্রেপ করা থাকবে, পুরো এক ছাটার মধ্যে থাকবে আপু।
সামনে পিছনে সেম থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, একদম হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। হাতাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ফুল হাতা থাকবে, এরকম হচ্ছে হাতা একটা ফিতা পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে বাঁধতে পারবেন।
ফুলতা এখানে পড়ে গেছে শেষে হ্যাঁ
আর হাতার উপরের দিকটা শোল্ডারে দিয়ে কিন্তু আপনারা হচ্ছে এটা সুন্দরভাবে হচ্ছে মানে পরি হাতার মতো আর কি আপনারা।
জি জি
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এটা লংটা কিন্তু চুয়ান্ন থাকবে।
পারফেক্ট চুয়ান্ন থাকবে, বডি ফ্রি সাইজ, ছত্রিশ বডি থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা যেহেতু আচ্ছা সাইজটা কিন্তু ফ্রি সাইজ, আপনারা ছত্রিশ বডি থেকে নিয়ে চল্লিশ অবধি পরতে পারবেন।
হ্যাঁ, ফ্রি সাইজ
আর যেহেতু এটা অ্যালেক্স জর্জেট, এটার ভিতরে কিন্তু হচ্ছে আপনার ইনার লাগবে না, আর এটা কিন্তু কোনো স্কিনও দেখা যাবে না।
চুয়াল্লিশ ফোর্টি ফোর।
প্রাইসটা থাকবে প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর নাইস একটা ড্রেস।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
দেখেন এগুলো কিন্তু হচ্ছে লং হিজাবি গাউন কালেকশন, এগুলোর সাথে জাস্ট একটা হিজাব পরলেই হয়ে যাবে, একদম বোরখার মতো করে এগুলো পরতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
যে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার পাবেন, ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। ঢাকার ঢাকার বাইরে আমরা সব জায়গায় দিয়ে থাকি। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আমাদের নাম্বারেও যোগাযোগ করতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। হ্যাঁ, আমি ভিডিও শেষে কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে হচ্ছে পুরো ভিডিওটা আর কি দেখবেন। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুবই নাইস, পার্পেলের মধ্যে। হ্যাঁ, ও এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে ভিউয়ার্স। প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটাও কিন্তু হচ্ছে দেখেন ব্ল্যাক ব্লুর মধ্যে কম্বিনেশনের প্রিন্ট।
ব্ল্যাক ব্লু গ্রিনের মধ্যে। হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু হচ্ছে আপনার একদম বিস্কিট কালারের মধ্যে ভিউয়ার্স।
জি গোল্ডেন কালার, লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে।
অনেকগুলা প্রিন্ট, অনেকগুলা, যারা হচ্ছে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে তো দুইটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। আর আমাদের শপে আসলে চলে আসবেন অবশ্যই Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, shopping complex লিফটের পাঁচে আশি নাম্বার দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।